সুস্থ থাকতে সকালের নাস্তায় যা খাবেন, আজই বদলে ফেলুন নিজেকে। সকালের নাস্তাকে দিনের সবচেয়ে জরুরি খাবার বলা হয়, কিন্তু এরপরও কিছু মানুষ আছেন যারা নানা অজুহাতে সকালের নাস্তায় ফাঁকি দেন। এক গবেষণায় দেখা গেছে সকালের নাস্তা বেশি পরিমাণে ক্যালোরি পোড়াতে সাহায্য করে এবং সারাদিন ধরে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণেও তা সাহায্য করে। তাই প্রতিদিন সকালে স্বাস্থ্যকর এবং ভারী নাস্তা খেলে মস্তিষ্ক পুরো দিনের জন্য তৈরি হয়ে যায় এবং সারাদিন শক্তি পাওয়া যায়। সেই সঙ্গে সুস্থভাবে জীবনযাপনের সময় হয়ে উঠবে উপভোগ্যময়। এবার আসুন জেনে নিই সকালের নাস্তায় কোন খাবারগুলো খাওয়া উচিত। ডিম। ডিমকে বলা হয় সুপারফুড, কারণ ডিমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস। প্রোটিনের সবচাইতে সমৃদ্ধ উৎস হচ্ছে ডিম এবং এতে ক্যালোরিও থাকে বেশ কম। সকালের নাস্তায় অবশ্য প্রত্যেকে ডিম খাওয়া উচিত। একজন পূর্ণবয়স্ক মানুষ হিসেবে সকালে দুটি ডিম খেলেই যথেষ্ট। আটার রুটি। সকালের নাস্তার জন্য বেশ ভালো একটি খাবার হচ্ছে আটার রুটি। বিশেষ করে যারা ভারী খাবার খেতে পছন্দ করেন, সকালে পাউরুটি বা ভাত খাবার চাইতে আটার রুটি, সবজি ভাজি বা ডিম অথবা ঝোলের তরকারি কিংবা কলা দিয়ে খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। ফলমূল। সকালের নাস্তার জন্য সবচাইতে ভালো খাবার হচ্ছে ফলমূল। আপেল, কমলা, স্ট্রবেরি, আঙ্গুর ইত্যাদি ধরনের ফলমূল অথবা মৌসুমি ফলমূল দিয়ে সকালের নাস্তা করা সবচাইতে ভালো। দুটি কলা, একটি আপেল, একটি কমলা, দুই থেকে তিনটি স্ট্রবেরি, এভাবে শুধুমাত্র ফল দিয়ে নাস্তা করা সকালের জন্য সবচেয়ে ভালো। শস্য জাতীয় খাবার। শস্য জাতীয় খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। এতে থাকা আঁশ হৃৎপিণ্ড ভালো রাখে এবং ক্ষুধা কমায়। তবে এই ধরনের খাবারে ক্যালোরির হিসেব রাখাও জরুরি। স্বাস্থ্যগুণ থাকলেও এর মধ্যে অনেকগুলোতে প্রক্রিয়াজাত প্রতিরূপের তুলনায় চর্বি ও ক্যালোরির পরিমাণ বেশি থাকে। ওটমিল। সকালের নাস্তায় খেতে পারেন ওটমিল। এই খাবার আপনাকে সারাদিনের এনার্জিই দেবে, পাশাপাশি এটি আপনাকে দূরে রাখবে বিভিন্ন রোগ থেকে। ওটে রয়েছে carbohydrate, protein, fibre, manganese, copper, phosphorus, iron, zinc, folate, antioxidant, vitamin B one এবং ভিটামিন বি সিক্স। ওট খেতে পারেন দুধ, ফল ও বাদাম মিশিয়ে। বাদ যাবে না সকালের নাস্তা। দিনের শুরুতে শরীরে প্রয়োজনীয় শক্তির জন্য সকালের গুরুত্বপূর্ণ হচ্ছে সকালের নাস্তা। তাছাড়া সকালের নাস্তা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। সকালের নাস্তা না করা হলে শারীরিক ও মানসিক দুর্বলতা অনুভূত হতে পারে। তাই দেখা যায় সকালে না খেলে দুপুরে বেশি ক্ষুধা লাগার কারণে দুপুরে খাওয়ার পরিমাণ বেড়ে যেতে পারে। তাই ওজন বাড়ার সম্ভাবনাও বেশি থাকে। তাই সকালে পুষ্টিকর খাবার খেলে এই সম্ভাবনা কমে আসবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে স্বাস্থ্য tips নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।